আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি, আর সেটা হলো চৈই পাকন পিঠা বা পাকান পিঠা। এই চৈই পাকন পিঠা ছাড়া চট্টগ্রামে অতিথি আপ্যায়ন কিন্তু একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। এই পিঠার স্বাদ সত্যিই অতুলনীয়। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। একটা সসপ্যানে নিয়ে নিলাম দেড় কাপের মতো নর্মাল পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ টেবিল চামচ হলুদ। আপনারা চাইলে এখানে ফুড কালারটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দেব এক চিমটি পরিমাণে লবণ, সেই সাথে দিয়ে দিতে হবে আপনার প্রয়োজন মতো বা পছন্দ মতো চিনি। আমি হাফ কাপের মতো চিনি দিয়ে এটাকে ব্লক তুলে নেব। কিন্তু ব্লক চলে আসছে। এখন আমি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিয়েছি চালের গুঁড়া আর এক কাপ দিয়েছি ময়দা। ময়দা আর চালের গুঁড়া দেওয়ার পর চুলার হিট একেবারে লোতে রেখে এটাকে ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। পানির সাথে ভালো করে মিশানো হয়ে গেলে ময়দা আর চালের গুঁড়া যেন সিদ্ধ হয়ে যায়, চুলাতে একটু লো হিটে রেখে দমে বসিয়ে রাখবেন। এতে করে খামিরটা সিদ্ধ হয়ে সফট হয়ে আসবে। দেখতে পাচ্ছেন গরম অবস্থায় আমি একটা ছড়ানো ট্রেতে ঢেলে নিয়েছি খামিরটা। এখন হাতে অল্প পরিমাণে তেল অথবা ঘি মাইকে নিয়ে ভালো করে আপনার খামিরটাকে রেডি করে নিতে হবে। এটা সফট হয়ে আসা পর্যন্ত আপনার খামিরটাকে মাখাতে হবে। এতে করে আপনার পিঠাটা কিন্তু পারফেক্টলি হবে, না তো কিন্তু পিঠাটা ফুলবে না, শক্ত থেকে যাবে। তবে মনে রাখবেন, এটা মথার কাজে কোনো কিছুতেই পানি অ্যাড করা যাবে না। আপনার যদি প্রয়োজন হয় তেল বা ঘি নিতে পারেন। আমরা যেভাবে পরোটা বানানোর জন্য খামিরটা মথে নিই, ঠিক সেভাবে কিন্তু এই পিঠার ডোটাকে মথে নিতে হবে। আচ্ছা, একটা কথা বলি, এখানে ফুড কালার বা হলুদ যেটাই দেন না কেন, এগুলো কিন্তু শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, এগুলোতে কোনো কিছুতেই স্বাদের কমতি হবে না। ডোটা পারফেক্টলি রেডি। এখন আমি দুইটা লিচি কেটে নিচ্ছি। লিচিগুলো দিয়ে আমরা যে নর্মাল রুটি বানাই তার থেকে একটু পুরো করে রুটিটাকে বেলে নিতে হবে। মানে নর্মাল রুটি বা পরোটার চেয়ে একটু পুরুত্ব হবে এই পিঠার রুটিটা। অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে নিতে পারেন, না হলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। সুন্দর মতো কিন্তু এই রুটিটা বেলা হয়ে যাবে। এই ছয় পাকন পিঠাটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখুন এরই মাঝে কিন্তু রুটিটা তৈরি হয়ে গেছে। আমি একটু হাতে ধরে দেখাচ্ছি পুরুত্বটা কেমন হয়েছে। এখন একটা ছুরি নিয়েছি, আমি ছুরি দিয়েই পিঠাটা কাট করব। আপনারা চাইলে পিঠা কাটার, পিৎজা কাটার বা বাঁশের চটা দিয়েও কিন্তু এই ছয় পাকন পিঠাটা কাটিং করে নিতে পারবেন। আপনি যেটা সাহায্যে পিঠাগুলো কাটিং করে নেবেন তাতে অল্প পরিমাণে ঘি বা তেল মালিশ করে নেবেন, এত করে কিন্তু সহজে পিঠাগুলো কাট করে নিতে পারবেন। একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন আমি পিঠাগুলো কিভাবে কাট করে নিচ্ছি।
এই পিঠাটা বানানো একদমই সহজ, কঠিন কোনো কিছু নেই। আপনারা চাইলে প্রথমবারে কিন্তু পারফেক্টলি চৈই পাকন পিঠা বানিয়ে নিতে পারবেন। এই চৈই পাকন পিঠাটা খুব অল্প সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এটা গরুর মাংসের সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে শুকনাও খেতে পারেন। শুকনাটা খেতেও কিন্তু অসম্ভব মজার। দেখতে পাচ্ছেন আমি একে একে সব পিঠাগুলো কিন্তু কাট করে নিচ্ছি। এরই মাঝে কিন্তু আমি সবগুলো পিঠা কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠা ভাজার পালা। আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে প্রিহিট করে নিয়েছি। তেলটাকে বেশি গরম করতে যাবেন না, মিডিয়াম হিটে আসলে আপনি আস্তে আস্তে করে একটা একটা পিঠা ছেড়ে দেবেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে মচমচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। পিঠাগুলো দেওয়ার পর সাথে সাথে একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পিঠাগুলো ফুলকো হয় এবং তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়। দেখুন পিঠাগুলো খুব সহজে কিন্তু ফুলে উঠছে। আর এরই মাঝে কিন্তু আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। পিঠাগুলোর লুক দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই চৈই পাকন পিঠার রেসিপিটা শীতের মধ্যে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আর যদি বাসায় ট্রাই করেন আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে পিঠাটা খেতে কেমন লেগেছে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।